সোনার বাবারা, 508তম তালিম তারবিয়াত অনুষ্ঠান 2024 সাল শেষের দিকে চলে আসলাম। ডিসেম্বর তো শেষের দিকে, ডিসেম্বর না এটা, ডিসেম্বরের আজকে 5 তারিখ বেন, কয় তারিখ? 5/12/2024। ডিসেম্বর শুরু হলো প্রথম সপ্তাহ, এটা শেষ সপ্তাহ দিয়ে 2024 সাল বিদায় হবে। মারহাবা গাও। এ 508তম তালিম তারবিয়াত অনুষ্ঠান যে মালিক আদায় করালো, সে মালিক আমাকে ভালোবাসছে না আমাকে ক্ষতি চাচ্ছে? যারা আসতেছি না তারা ক্ষতিতে আছে না ভালোতে আছে? ক্ষতিতে আছে। উচিত কথা বলে শয়তান বেজার, নাউজুবিল্লাহ। আজকের সূত্র হলো শয়তান চ্যালেঞ্জ করেছে কার সাথে? আল্লাহর সাথে। এবাদতের কাজে তোমার বান্দাকে যাবা দেব না, যেভাবে হোক পাকড়াও করবো। তাহলে যারা নেক কাজে আজকে ডাক ছিল, যারা যারা আসতে পারলো না, এই দরবারের মুরিদ যারা, তাহলে এই দরবারে নেক কাজ ছিল, একসাথে জামাতে নামাজ ছিল মুর্শিদের সাথে, একসাথে জিকির আজকার ছিল, একসাথে তওবা ছিল, একসাথে দরুদ পড়লাম, এটার আলাদা একটা বরকত হবে। যেহেতু শিরোনাম আছে তালিম তারবিয়াত অনুষ্ঠান, এখানে ফয়েজ পড়বে আত্মা শুদ্ধির ফয়েজ। সুবহানাল্লাহ। দিবে কে? আল্লাহ। আল্লাহ মোলাকিম দিবে আত্মা শুদ্ধির ফয়েজ। এ ফয়েজ দিবে আল্লাহ। এ ফয়েজ থেকে যারা বঞ্চিত হলাম তারা শয়তানের চ্যালেঞ্জের সাথে একমত হলাম। নাউজুবিল্লাহ। কারণ সারা সপ্তাহ তোমার কোনো দিক দিয়ে পেট ভরতেছে না, আজকেও পেট ভরা লাগবে। সারা সপ্তাহ পেট ভরছে না, আজকেও ভরা লাগবে। এইটুক সময় এই মাগরিব থেকে যদি ধরা হয়, তাহলে মাগরিব থেকে রাত সারা রাতই লাগুক, সাপোজ একটা কথা। তাহলে সারা রাত আলোচনা শুনলাম, শুনে সারা সপ্তাহ ওইভাবে জীবনটা চালাবো আল্লাহর দিনের পথে। তাহলে আল্লাহ আমাকে না খিলাতে হবে না খিলাবে? যদি না খিলাতে হয় না খাই থাক, মধ্যে কয়দিন না খেয়ে থুস। বহু জাকেরের জীবনী, সাহাবীদের জীবনী এরকম আছে। আল্লাহ পরীক্ষার জন্য অনেক কিছু করে, আল্লাহকে সুযোগ দেওয়া লাগবে পরীক্ষা করার জন্য। সুবহানাল্লাহ। তাহলে যারা আমরা ইচ্ছাকৃতভাবে কাজা করলাম আজকের তালিম, তারা শয়তানের চ্যালেঞ্জের সাথে একমত হলাম। তাহলে নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ? নাউজুবিল্লাহ। যেহেতু ইচ্ছাকৃতভাবে ডাক ছিল আল্লাহর, আমার ডাক লয়। আমি এখানে কাউকেই ডেকে লিয়ে আসিনি, যারাই আসছেন আল্লাহ লিয়ে আসছে দেখে আসছেন। কিসের জন্য? আল্লাহ ও রাসূলের সন্তুষ্টর জন্য, আর আমাদের অপবিত্র আত্মাটা পবিত্র করার জন্য। পবিত্র করে দিবে কি আল্লাহ। পীরেরা ফর্মালিটি মেনটেন করবে, সিস্টেম যে তওবায় গুনাহ মাফ হয়, আমার সাথে তোমরা তওবা করো, তাহলে তোমাকেও গুনাহ মাফ হবে। আমি জিকির করতেছি, তোমরাও একটু জিকির করো, জিকিরেও গুনাহ মাফ হবে, আল্লাহ দয়া করবে।
আমি দরুদ পড়তেছি, তোমরাও পড়ো। আমি এখন আলোচনা করতেছি, তোমরা শোনো আর দিলের মধ্যে গাঁথো। সুবহানাল্লাহ। তাহলে সবই কিন্তু আল্লাহর দ্বীনের কাজ হচ্ছে, দ্বীনের কথাবার্তা হচ্ছে, সেটা শোনাও আমাকে জন্য ফরজে আইন। মুমিন যারা তার জন্য ফরজ। নেক কথা শোনা, নেক আমল করা, এটা মুমিনদের জন্য ফরজ। কুমিনের জন্য এল্লা ফরজ লয়। কুমিন তো করবেই না, আর ফরজ আবার করবে? ফরজ বোঝে না, নফল বোঝে না, উনি এল্লা আদায়ই করবে না। ঠিক না বেঠিক?